পথ দুর্ঘটনা এড়াতে বিশেষ পদক্ষেপ নিয়েছে ট্রাফিক বিভাগ। বাইক চালানোর সময় হেলমেট পরা কতটা জরুরি, পাশাপাশি গতি নিয়ন্ত্রণে রাখার বিষয়টি নিয়ে হেলমেটবিহীন বাইক চালকদের উদ্দেশ্যে সচেতনতার বার্তা দিলেন হরিশ্চন্দ্রপুর থানার ট্রাফিক অফিসার নিখিল চৌধুরী। শনিবার হরিশ্চন্দ্রপুর থানা এলাকার কনুয়ায় ৩১ নং জাতীয় সড়কে হেলমেটবিহীন বাইক চালকদের সচেতন করেন তিনি। পাশাপাশি যে সমস্ত চার চাকার গাড়ির চালকেরা সিট বেল্ট ছাড়াই গাড়ি চালাচ্ছেন তাদেরকেও সচেতন করা হয়। হরিশ্চন্দ্রপুর থানার ট্রাফিক অফিসার নিখিল চৌধুরী বলেন, বাইক চালানোর সময় অবশ্যই মাথায় হেলমেট পরতে হবে, এটা অত্যন্ত জরুরি। চার চাকার চালকদেরও সিট বেল্ট পরে গাড়ি চালানোর পরামর্শ দেওয়া হলো। ট্রাফিক অফিসার নিখিলবাবু আরও বলেন, পুলিশের ভয় নয়, পরিবারের কাছে ফিরে যাওয়ার জন্য বাইক চালানোর সময় মাথায় অবশ্যই হেলমেট পরুন। উল্লেখ্য, চাঁচল হরিশ্চন্দ্রপুর জাতীয় সড়কে প্রায় দুর্ঘটনা ঘটছে। ট্রাফিক বিভাগ জানায়, দুর্ঘটনা এড়াতে জনগণের উদ্দেশ্যে সচেতনতামূলক প্রচার প্রতিনিয়তই চলছে। বিস্তারিত জানতে ভিডিও প্রতিবেদনটি দেখুন আমাদের চাঁচল পেজে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের চাঁচল।
হচ্ছে না, তাদের জন্য বুঝিয়ে বলছি যে বাড়িতে পরিবার আছে, পরিবারের জন্য আপনারা হেলমেটটা পরবেন। আপনারা যে গাড়িগুলো চালাচ্ছেন একটু আস্তে গাড়ি চালাবেন, যাতে কোনো কারণে কোনো দুর্ঘটনা যেন না ঘটে। আপনার পরিবার আপনার উপরে, পরিবার আপনাকে দেখে আছে। কোনো মতে কিছু হেলমেট ছাড়া গাড়ি চলছে, তাদেরকে আমি বার্তা দিলাম যে তারা নিশ্চয়ই যেন হেলমেট পরে বাড়ি থেকে বেরোলে হেলমেট পরে আসবে। যারা এই যে আমি বার্তাটা দিচ্ছি, 18 বছরের কম যারা বাচ্চাগুলো আছে তাদেরকে দয়া করে যেন ওদেরকে গাড়ি চালাতে বারণ করবেন। তারা কিন্তু অতিরিক্তভাবে গাড়ি চালাচ্ছে আর দুর্ঘটনা ঘটছে। এর জন্য একটু যারা বাড়ির পরিবার যারা আছেন, গার্জেন যারা আছেন, তারা একটু বলবেন যে অবশ্যই ছোটো 18 বছরের নিচে কেউ গাড়ি যেন না চালায়। তাদেরকে আমরা করছি, কন্ট্রোল করছি। তাদেরকে হাই স্পিডের মেশিন দিয়ে আমরা ক্যাচ করে আমরা ফাইন করছি ওদেরকে, যেটা আসতে গাড়িগুলো আসতে আমরা বার্তা দিচ্ছি যে ডাম্পারগুলো গাড়িগুলোকে যে আসতে যেন গাড়ি চালাবে। ঠিক চৌধুরী এএসআই। হেলমেটটা আছে, হেলমেটটা পরেনি কেন? হ্যাঁ, আপনার মা বাবা আছে তো? তাহলে আপনার যখন বাড়ি থেকে বেরিয়েছেন তার মা বাবা তো নিশ্চয়ই আপনাকে বাড়ি ঘুরে যেতে পারেন। আপনি বাড়িতে আবার ঘুরে পৌঁছে গেলে আপনার মা বাবা আবার ভালো হবে, খুশি হবে। আর আপনি হেলমেটটা আপনি এখানে ঝুলিয়ে রেখেছেন, তার জন্য আপনার পরিবারটা কী হবে? আর মা বাবা তো কোনো কারণে কোনো ঘটনা ঘটে যায়, তাহলে কী হবে? মা বাবা দিশাহারা হয়ে যাবে তো। তাহলে আপনি এই জিনিসগুলো আপনার মানছেন না কেন? এটা মানতে হবে তো। ড্রাইভিং লাইসেন্স আছে? ড্রাইভিং লাইসেন্স আছে তো? হ্যাঁ স্যার। তাহলে ড্রাইভিং লাইসেন্স আছে, আপনি হেলমেটটা গাড়িতে ঝুলিয়ে রেখেছেন, হেলমেটটা অবশ্যই পরবেন। ঠিক আছে। হ্যাঁ, হেলমেটটা পরে ভালো করে হেলমেটটা পরে গাড়িটা চালাবেন।
নাই? তাহলে কোনো কারণে যদি কোনো দুর্ঘটনা যদি ঘটে যায় কী হবে?
হ্যাঁ কাকু জানি আমরা মানে।
তাহলে এটা তো আপনার সেফটির জন্য, আপনার ভবিষ্যতের জন্য, আপনার পরিবারের জন্য।
হ্যাঁ কাকু জানি।
তাহলে আপনি এভাবে করলে তাহলে তো মুশকিল না।
না।
তিনজন গাড়িতে যাবে না কেউ?
হ্যাঁ জানি মানে।
লাইসেন্স আছে? ড্রাইভিং লাইসেন্স আছে? বসে আছেন আপনার নিজের, আরে পুলিশের ভয় না, আপনারা নিজের পরিবারকে বাঁচানোর জন্য, নিজের পরিবারটাকে বাঁচানোর জন্য আপনার হেলমেটটা পরবেন, ঠিক আছে?
করছে তো ওই জন্য নিমন্ত্রণ দিতে আসে।
নিমন্ত্রণ দিতে গেলে কি হেলমেট লাগবে না? হেলমেট পরতে হবে না? ড্রাইভিং লাইসেন্স লাগবে না?
আমি আর কি কেবলই মানে বারো তো।
এইটা ভুল করবেন না। বাড়ি থেকে যখনই বেরোবেন তখনই হেলমেটটা অবশ্যই পরবেন, ঠিক আছে? তো মাতাল আছে, বাজে খবর আছে, চেহারা দেখে তো মনে হচ্ছে লোক নিয়ে যাবে না।